দোস্ত, তুই ফোন রাখ, আমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়ায় আছে, দেখি যদি পটাতে পারি।
Thank you so much আমাকে হ্যান্ডসাম বলার জন্য।
সরি আঙ্কেল, আমার বান্ধবী ফোন রাখতেছিল না, তার জন্য মিথ্যা কথা বলছি।
খুদার কসম, আজ পর্যন্ত কেউ এতটা ইজ্জতের সাথে বেজ্জতি করে নাই। এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
Bye bye, tata, good bye.
এই, তোরে কইছি না ওই দুই সুসলা মাতারির লগে কথা কবি না, ওরা বাসায় আইছে কে?
কিভাবে কোটিপতি হওয়া যায় সেই বুদ্ধি দিতে আইছিল।
এবার বল, কিভাবে কোটিপতি হব, কি বুদ্ধি দিতেছে?
আমি চা বানাই নিয়ে আসি, তুমি চা খাও।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
এই, তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাপের বাড়ি থেকে 20,000 টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে, তাই না?
তোর মতো স্যাঁচড়ারে বালের মতো ভালো লাগে।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন, আমায় একখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরে আমি মেম্বার।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ঋণ কখনো শোধ করা যায় না। আর আমরা মেয়েরা যে তোমাদের বাবাও সুখ এনে দেই, তার ঋণ কিভাবে শোধ করবা তোমরা?
আর আমরা পুরুষরা তোমাদের মা হওয়ার সুযোগ করে দিই, তার ঋণ কিভাবে শোধ করবা?
বেলুন, খুন্তি আর পুতা দিয়ে।
বুড়া বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয়, কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে।
খতম, বাই বাই, টাটা।
জানেন ভাবি, বিবাহিত পুরুষের লেখাপড়ার শেষ নাই। বউ মনে করে মা পড়াচ্ছে, আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এ খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
Bye bye, tata.
এই পাশের বাড়ির ভাবি পলাই গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বাইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সাইচ্চা গলায় ফেলবো।
কি হয়েছে, টাকা লাগবো?
হ্যাঁ।
কত?
25,000।
কত?
2500।
কত?
25-20 টাকা হলেই চলবো।
হুম।